গ্রামে গ্রামে সে বার্তা রুটি গেল ক্রমে মৈত্রমহাশয় যাবেন সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগি সঙ্গী দল গেল জুটি কত বাল বৃদ্ধ নরনারী নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে পুণ্য লোভাতুর মক্ষধা কহিল আসি হে দাদা ঠাকুর আমি তব হব সাথী বিধবা যুবতী দুখানি করুন আঁখি মানে না যুগতি কেবল মিনতি করে অনুরোধ তার এড়ানো কঠিন বড় স্থান কোথা আর মৈত্র কহিলেন তারে পায়ে ধরি তব বিধবা কহিল কাঁদি স্থান করিলব কোনো মতে এক ধারে ভিজে গেল মন তবু দ্বিধা ভরে তারে শুধাল ব্রাহ্মণ নাবালক ছেলেটির কি করিবে তবে উত্তর করিল নারী রাখাল সে রবে আপন মাসির কাছে তার জন্ম পরে বহুদিন ভুগেছিল ছিল সুতিকার জরে, বাঁচিব ছিল না আশা অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তারে স্তন মানুষ করেছে যত্নে সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে দুরন্ত মানে না কারে করিলে শাসন মাসি আসি অশ্রুজলে ভরিয়া নয়ন কোলে তারে টেনে নয় সে থাকিবে সুখে মার চেয়ে আপনার মাসির বুকে সম্মত হইল বিপ্র মুখ্যদা সত্তর প্রস্তুত হইল বাধি জিনিসপত্তর প্রণমিয়া গুরুজনে সখী দল বলে ভাসাইয়া বিদায়ের শোক অশ্রুজলে ঘাটে আসি দেখে সে থা আগে ভাগে ছুটি রাখাল বসিয়া আছে তরি পরে উঠি নিশ্চিন্ত নীরবে তুই হেথা কেন ওরে মা শুধাল সে কহিল যাইব সাগরে যাইবি সাগরে আরে ওরে দস্যু ছেলে নেমে আয় পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল দুটি কথা যাইব সাগরে যত তার বাহু টানাটানি করে রহিল সে তরণী আকরি অবশেষে ব্রাহ্মণ করুন স্নেহে কহিলেন হেসে থাক থাক সঙ্গে যাক মা রাগিয়া বলে জল তোরে দিয়ে আসি সাগর জলে যেমনি সে কথা গেল আপনার কানে অমনি মায়ের বক্ষ অনুতাপ বানে বিধিয়া কাঁদিয়া উঠে মদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল স্মরণ পুত্রে নিল কোলে তুলি তার সর্বদেহে করুণ কল্যাণ হস্ত বুলাইল স্নেহে মৈত্র তারে ডাকি ধীরে চুপি চুপি কয় ছি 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 এমন কথা বলিবার নয় রাখাল যাইবে সাথে স্থির হল কথা অন্নদা লোকের মুখে শুনি সে বারতা ছুটে আসি বলে বাছা কোথা যাবি ওরে রাখাল কহিল হাসি সাগরে আবার ফিরিব মাসি পাগলের প্রায় অন্নদা কহিল ডাকি ঠাকুর মশাই বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার কে তাহারে সামালিবে জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকেনি কোথাও কোথায় এড়ে নিয়ে যাবে ফিরে দিয়ে যাও রাখাল কহিল মাসি যাইব সাগরে আবার ফিরিব আমি বিপ্র স্নেহ ভরে কহিলেন যতক্ষণ আমি আছি ভাই তোমার রাখাল লাগি কোনো ভয় নাই এখন শীতের দিন শান্ত নদী নদ অনেক যাত্রীর মেলা পথের বিপদ কিছু নাই যাতায়াত মাস দুইকাল তোমারে ফিরায়ে দিব তোমার রাখাল শুভক্ষণে দুর্গা সরি নৌকা দিল ছাড়ি দাঁড়ায় রহিল ঘাটে যত কুলো নারী অশ্রু চোখে হেমন্তের প্রভাত শিশিরে ছলছল করে গ্রাম চূর্ণী নদীর তীরে যাত্রীদল ফিরে আসে সাঙ্গ হল মেলা তরুণী তীরেতে বাঁধা অপরাহ্ন বেলা জোয়ারের আসে কৌতূহল অবসান কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ মাসির কোলের লাগি জল শুধু জল দেখে দেখে চিত্ততার হয়েছে বিকল মসৃণ চিক্কন কৃষ্ণ কুটিল নিষ্ঠুর ললুপ লেলিহ জিহব সর্প সমক্রূড় খল জল ছল ভরা তুলি লক্ষ্য ফনা ফুঁসিছে গর্জিছে নিত্য করিছে কামনা মৃত্তিকার শিশুদের লালায়িত মুখ হে মাটি হে স্নেহময়ী ওই মৌনমুখ মুখ ওই স্থির ওই ধ্রুব ওই পুরাতন সর্ব উপদ্রব সহা আনন্দ ভবন শ্যামল কোমলা জেঠা যে হই থাকে অদৃশ্য দু বাহু মেলি টানিছে তাহাকে অহরহ ওই মুগ্ধে কি বিপুল টানে দিগন্ত বিস্তৃত তব শান্ত বক্ষ পানে চঞ্চল বালক আসি প্রতীক্ষণে ক্ষণে অধীর উৎসুক কণ্ঠে সুধায় ব্রাহ্মণে ঠাকুর কখন আজি আসিবে জোয়ার সহসা স্তিমিত জলে আবেগ সঞ্চার দুই কুল চেতাইল আশার সংবাদে ফিরিল নদীর মুখ মৃদু মৃদুআর্তনাদে কাছিতে পড়িল টান কলশব্দগীতে সিন্দুর বিজয় রথ পোষিল নদীতে আসিল জোয়ার মাঝি দেবতারে সরি তরিত উত্তর মুখে খুলে দিল তরি রাখাল সুধায় আসি ব্রাহ্মণের কাছে দেশে পৌঁছিতে আর কতদিন আছে সূর্য অস্তনা যাইতে ক্রোশ দুই ছেড়ে উত্তর বায়ুর বেগ ক্রমে ওঠে বেড়ে রূপনারায়ণের মুখে পরিবালুচর বালুচর সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর জোয়ারের স্রোতে আর উত্তর মিরে উত্তাল উদ্দাম তরণী ভীরাও তীরে উচ্চকণ্ঠে বারম্বার কহে যাত্রীদল কোথা তীর চারিদিকে ক্ষিপ্তন্মত্ত জল আপনার রুদ্র নৃত্যে দেয় করতালি লক্ষ লক্ষ হাতে আকাশের দেয় গালি ফেনিল আক্রোশে একদিকে যায় দেখা অতি দূর তীর প্রান্তে নীল বনরেখা অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস্র বাড়ি রাশি প্রশান্ত সূর্যাস্ত পানে উঠেছে উচ্ছ্বাসী উদ্ধত বিদ্রোহ ভরে নাহি মানে হাল ঘুরে টলমল তরি অশান্ত মাতাল মূর্হসম তীব্র শীত পবনের শনে মিশিয়া ত্রাসের হিম নরনারী গণে কাঁপাইছে থরোহরি কেহ হতবাক কেহ বা ক্রন্দন করে ছাড়ে উর্ধ্ব ডাক ডাকি আত্মজনে মৈত্র শুষ্ক পাংশ মুখে চক্ষু মুদি করে জব জননীর বুকে রাখাল লুকায়ে মুখ কাঁপিছে নীরবে তখন বিপন্ন মাঝি ডাকি কহে সবে বাবারে দিয়েছে ফাঁকি তোমাদের কেউ যা মেনেছে দেয় নাই তাই এত ঢেউ অসময়ে এ তুফান শুনো এই বেলা রক্ষা না খেলা মানত ক্রুদ্ধ দেবতার সনে যার যত ছিল, অর্থ বস্ত্র যাহা কিছু জলে ফেলি দিল না করি বিচার তবু তখনই পলকে তরিতে উঠিল জল দারুণ ঝলকে মাঝি কহে পুনর্বার দেবতার ধন কে যায় এই বেলা ফিরাই ব্রাহ্মণ সহসা উঠি কহিলা তখনই মক্ষ লক্ষ্য করি এই সেই রমণী দেবতারে দিয়া আপনার ছেলে চুরি করে নিয়ে যায় দাওতারে ফেলে এক বাক্যে গর্জি উঠে তরা সে নিষ্ঠুর যাত্রী সবে কহে নারী হে দাদা ঠাকুর রক্ষা করো রক্ষা করো দুই দৃঢ় করে রাখালেরে প্রাণপণে বক্ষে চাপি ধরে ভৎসিয়া গর্জিয়া উঠি কহিলা ব্রাহ্মণ আমি তোর রক্ষাকর্তা রোষে নিশ্চেতন মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে শেষকালে আমি রক্ষা করিব তাহারে শোধ দেবতার ঋণ সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণী তুই ডুবাবি সাগরে মুখ্যদা কহিল অতি মূর্খ নারী আমি কি বলেছি রোষ বসে ওগো অন্তর্জামী সেই সত্য হল সে যে মিথ্যা কত দূর তখনই শুনে কি তুমি বোঝোনি ঠাকুর শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা শোননি কি জননীর অন্তরের কথা বলিতে বলিতে যত মিলি মাঝি দাঁড়ি বল করি রাখালেরে নীল ছিঁড়ি কাড়ি মার বক্ষ হতে মৈত্র মুদি দুটি আঁখি ফিরায় রহিল মুখ কানে হাত ঢাকি দন্তে দন্তে চাপি বলে কে তারে সহসা মর্মে মর্মে আঘাতিল বিদ্যুতের কষা দংশিল বৃশ্চিক দংশন মাসি মাসি বেন্ধিল বন্ধির সলা রুদ্ধ কর্ণে আসি নিরুপায় অনাথের অন্তিমের ডাক চিৎকারি উঠি বিপ্র রাখ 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 চকিতে হেদিল চাহি মূর্ছি আছে পড়ে মক্ষদা চরণে তাঁর মুহূর্তের তরে ফুটন্ত তরঙ্গ মাঝে মেলি আর্ত চোখ মাসি বলি ফুকারিয়া মিলালো বালো অনন্ত তিমির তলে শুধু ক্ষীণ মুঠি বারেক ব্যাকুল বলে ঊর্ধ্ব পানে উঠি আকাশে আশ্রয় খুঁজি ডুবিল হতাশে ফিরায়ে আনিব তোরে কহি ঊর্ধ্বশ্বাসে ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাঁপ দিল জলে আর উঠিল না সূর্য গেল it is